আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের নিউ জার্সিতে এই প্রথম এবছরে স্নো শুরু হয়েছে আজকে সকাল থেকে। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই লাইভে চলে এলাম। দেখুন, দেখা যাচ্ছে কিনা বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। অনেকক্ষণ থেকেই স্নো হচ্ছিল, আমি কাজে ছিলাম ঘরের ভেতরে, খেয়াল করিনি। এখন হঠাৎ করে চেয়ে দেখি বাইরে তো সব সাদা হয়ে যাচ্ছে। দেখুন গাড়ির উপরগুলো সাদা হয়ে গেছে, তবে এতটা দিচ্ছে না। ও, এখন একটু বেশি হচ্ছে, বড় বড় হয়েও পড়ছে। দেখুন আমাদের নিউ জার্সিতে স্নো দিচ্ছে, নিউ জার্সি প্যাটারসনে। অনেকে ছাতা ইউজ করছে স্কুল থেকে, স্কুল ছুটি হয়েছে। তিনটা বাজে আমাদের এখানে, তিনটা সাত। আজকে থেকে আবার স্কুলও বন্ধ হয়ে যাবে, ভালো হয়েছে। এখানে ওই পাশে গাছগুলো আমি আমি জুম করে দেখতে পাবেন, গাছগুলো কিন্তু পাতা নেই, কিন্তু সাদা সাদা হয়ে আছে। কিভাবে বৃষ্টির মতো স্নো হচ্ছে দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে বাড়ছে।
দেখুন দেখুন কিভাবে পড়ছে, একদম ঘরের ছাদের উপর সাদা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে একদম কাভার হয়ে যাবে। দেখুন কীরকম, আবার এখন একটু কমে গেছে, একটু আগে খুব বড় বড় হয়ে পড়ছিল snow. আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, ওই পাশে গাছগুলো একবারে সাদা হয়ে গেছে।
বৃষ্টির মতো snow পড়ছে আজ। Hi, how are you Shanto Roy? আপনি কোথা থেকে দেখছেন আমার লাইভ? এটা হচ্ছে <clears throat> U S A, New Jersey. आप मैं भी इंडिया से देख रहा है और मैं भी यूएसए में।
ও বাংলাদেশ। তো বাংলাদেশে তো এখন অনেক রাত। এটা এখন আমাদের এখানে উম, তিনটা চোদ্দ বাজে বিকেল। আপনাদের হয়তো বা রাত দুটা চোদ্দ। দেখতে পাচ্ছেন আমাদের এখানে উম, এই বছরের প্রথম মানে স্নো দিচ্ছে। আজকে সকাল থেকে আরম্ভ হয়েছে। হুম। আস্তে আস্তে যখন মানে রাত হলে একদম রোডটা একদম সাদা হয়ে যাবে। এখন তো গাড়ি যাচ্ছে, এর জন্য রাস্তায় স্নোটা এখনো বসছে না, না বসলেই ভালো। ঘরের উম, বাড়ির উপরের রূপগুলো সাদা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, গাছগুলো সাদা হয়ে গেছে। আমার বাসা কোথায়? মানে আমেরিকাতে না বাংলাদেশে? ও, বাংলাদেশে আমার, আমার বাড়ি সিলেট, শ্বশুর বাড়ি ঢাকা, গাজীপুর। আপনার দেশ কোথায়? বাংলাদেশে কোথায়? নীলফামারী থেকে দেখছেন আপনি? ও। না, রংপুর কখনো যাওয়া হয় নাই। টাঙ্গাইল পর্যন্ত গিয়েছি, কারণ টাঙ্গাইল মির্জাপুর ক্যাডেট কলেজ আমার জন্মস্থান, ওখানে আমার জন্ম হয়েছে।
তো আজ এখানে এই লাইভটা শেষ করছি। ইউএসএ কি জব করেন? হ্যাঁ, আমি ইউএসএতে জব করি, তবে আজকে আমার অফ। তো আবারও কথা হবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভে জয়েন হয়েছে। তাছাড়া আপনার সাথে পরিচিত হয়ে অনেক ভালো লাগলো। আমার মেয়ে স্কুল থেকে আসছে, এর জন্য আমাকে এখন রাখতে হচ্ছে। অবশ্য আমি আবার লাইভ করব হয়তোবা রাতে, যখন আরও বেশি স্নো হবে আমি নিচে নামবো হয়তো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। হ্যাঁ, আসবো। আল্লাহ হাফেজ। Thank you.